নমস্কার বন্ধুরা, নমস্কার। সবাই জানতে চেয়েছিল যে এই Gimbal যেটা আমি কিনেছি ওটা ভুল করে আমি জিম্বেল বলে ফেলেছিলাম, কিন্তু ওটা গিম্বেলই হবে। কেন দোকানদার জিম্বেল জিম্বেল বলছিল, ওটা মাথায় ছিল, কিন্তু অ্যাকচুয়াল আমি দেখলাম ওটা গিম্বেলই হবে। ঠিক আছে, ওটা গিম্বেলই হবে। ওটা শর্ট ভিডিও করেছিলাম, শর্ট ভিডিও দেখে অনেকেই জানতে চেয়েছিলাম দাদু এটা কিভাবে কি করে, কেমন দাম, আমি সব বলে দেবো। এই যে গিম্বেলটার ওপরে এই যে ফোনটা লাগিয়ে নিয়েছি, দেখা যাচ্ছে? ফোনটা লাগাবার আগে Gimbal প্লে স্টোর থেকে, কিন্তু প্লে স্টোর থেকে এখানে এ করে নিতে হবে, প্লে স্টোর থেকে নিয়ে নিতে হবে। প্লে স্টোর থেকে এই Gimbal অ্যাপটাকে নিয়ে নিতে হবে। নিয়ে ব্লুটুথ অন করে নিয়ে এই যে ফোনটা লাগিয়ে দিলাম। এইবার এখানে এই যে সুইচ আছে, এই সুইচ টিপে দিচ্ছি, ফোনটা জাস্ট আমি লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে ফোনটা লাগিয়ে দিলাম, এই ফোনটাই আড়ে হলো, ফোনটাই আড়ে হলো। আমি ঘুরিয়ে আমার দিকে করে নিতে পারি, এই আমার দিকেও মুখ করে নিলাম, আবার এই ঘুরিয়ে তোমাদের দিকেও মুখ করে দিতে পারি। যার জন্য ফোনটা পুরোটাই নিচ্ছে, কিন্তু আমি আমার দিকে মুখ করে নেওয়াটাই ভালো মনে করি। এবার এটাকে যদি আমি এটা সবচেয়ে সুবিধে কি, এটাকে ওপর নিচে করা যাবে। এই যে সোজা হয়ে গেল। এবার কেউ যদি মনে করে আমার নিচে কিছু জিনিস আছে সেটা দেখাবো, এখানে কিন্তু একটা ঘোরাবারও জিনিস আছে, আস্তে করে ঘোরালে এই ওপরের জিনিস এই হয়ে যাবে, আবার আস্তে করে ঘোরালে নিচে নামবে। ইয়ে আস্তে করে ঘোরালে ওপরে হবে, নিচেও হবে। এতে ফেস ট্র্যাকও আছে, আমি যেভাবে ফেসটা নিয়ে যাব সেইভাবে ফেসটা হবে। আমি ফেস ট্র্যাকটা প্রথমে করিনি, এইবার ফেস ট্র্যাকটা করব। এবার ফেস ট্র্যাকটা করলাম, এই যে ফেস ট্র্যাকটা নিয়ে নিল, কেমন? এই যে ফেস ট্র্যাকটা নিয়ে নিল। ফেস ট্র্যাকটা নিয়ে যাওয়ার পরে এই লম্বা করে দিলাম, ওটা আঙুল লেগে হাত লেগে আড়ে হয়ে গেছিলো। যেই ফেস ট্র্যাকটা করলাম, আমি যেদিকেই মুখ করবো কেন ও আমার সঙ্গে সঙ্গে সেই দিকেই চলে যাবে। আর এটা আমি অনলাইন থেকে নেইনি, অনলাইনে কারোর থেকে আমি নেইনি। আমি একদম কলকাতায় চাঁদনিতে গেলাম, চাঁদনি গিয়ে সন্ধ্যের পরে তো খুব ভিড় হয়। আর প্রথম কথা তো আমি যখন খুঁজতে খুঁজতে একটু খুঁজতে হবে, আর বড় দোকানের সামনে যেগুলো ছোটো দোকান থাকে এগুলো কিন্তু বড় দোকানদারদের দোকান, ছোটো দোকানগুলো সব ওরাই চালায়। এবং আমি খুঁজতে খুঁজতে একজনকে বলবো চলুন আমাদের আরেকটা দোকান আছে বলে নিয়ে গেল। নিয়ে গিয়ে দেখলাম সেখানে ভেতরে বহু মাল আছে। যাই হোক, সেখান থেকে ওটা আমাকে দেখিয়ে দিল, দেখিয়ে দেওয়ার পরে এইটা নিলাম।
দেখিয়ে দেওয়ার পরে এটা আমি নিলাম, দেখলাম জিনিসটা খারাপ না। তবে হ্যাঁ, একদিন দুদিন বাড়িতে প্র্যাকটিস করতে হবে। সবসময় মনে রাখতে হবে কি, Gimbal অ্যাপটাকে লোড করে নিতে হবে আর ব্লুটুথটাকে অন করে নিতে হবে। ব্লুটুথ আর Gimbal অ্যাপ এই দুটোই মেন। তারপরে সামনের যে সুইচ আছে, দেখতে এখন আমি যদি ঘোরাই তাহলে মুখটা ঘুরে যাবে, যেহেতু ফেস করা আছে, এখানে আছে, এটা আস্তে আস্তে করে ঘোরালে, আস্তে আস্তে করে ঘোরালে ওখানে এখানে একটা গাইড বুক দেওয়া আছে, সেইভাবে করলে কিন্তু এটা করা যাবে। হ্যাঁ, এ কিন্তু আমার পুরো কথাটাই রেকর্ড করে নিয়েছে। আমি সামনেরটা থেকে করছি দেখাবার জন্য, এই কিন্তু পুরো কথাটা লেখালেখি করে নিয়েছে। আর যেহেতু ফেস ট্র্যাক করা আছে, আমি যেভাবে কথা বলছি সেইভাবে নিয়ে নিচ্ছে। আর বন্ধুরা দাম জিজ্ঞেস করছো, খুব সম্ভব অনলাইনে দেখাবে বোধ হয় 5000 সামথিং, মানে 6000-এর কাছাকাছি, কিন্তু আমি নিয়েছিলাম 5000 দিয়ে। হ্যাঁ, এর সঙ্গে আরেকটা কি আছে, একটা ছোট্ট স্ট্যান্ড আছে, এর সঙ্গে একটা ছোট্ট স্ট্যান্ড আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি আমি। সেই স্ট্যান্ডটাকে এইভাবে খুলে, কিচ্ছু না, এই যে এটার উপর বসিয়ে দেওয়া যায়, এই যে এটার উপর বসিয়ে এটার উপর ঘুরিয়ে দিলে এই স্ট্যান্ডটা বসিয়ে দেওয়া যাবে। আমি হাতে করে নিয়ে আছি, এটাকে বসিয়ে রেখে দেওয়া যাবে। আর আমি ওর সঙ্গে তো আর একটা স্ট্যান্ড আমি কিনেই নিতে হয়েছিল, আর একটা স্ট্যান্ড তো কিনেই নিতে হয়েছিল। এই যে ওর মাথায় এটা বসিয়ে দেওয়া যাবে। আর এটা এত নিচে নামছে না, দেখানো যাবে না, ঠিক আছে। এই যে এর মাথায় একটা এ আছে, এইভাবে বসিয়ে দেওয়া যাবে। তা সবাইকে বলি কিনতে পারেন, ভালো লাগলে, খারাপ না। দুই একদিন চালাতে একটু অসুবিধা হবে, তারপরে দেখবেন কিচ্ছু না, খুব সোজা। লাগিয়ে দিলেন, লাগিয়ে দিয়ে চালিয়ে দিয়ে এসে বসলেন, ও আপনার সঙ্গে সঙ্গে ঘুরবে। আর আপনার সঙ্গে উপর নিচে সোজা, মানে যে কেউ যদি চওড়া বা আড়ে করতে চান, কেউ যদি লম্বা ছবি তুলতে চান, ছাদে ঘুরে বেড়িয়ে ছবি তুলতে চান, পুরোটাই ও নিয়ে নেবে, ঠিক আছে। আর দাম ওই এক হাত মানে 5000 টাকায় নিয়েছে, বলে দিলাম 5000 টাকা। এবার যদি কেউ বার্গেনিং করে কম বেশি করে নেয় সেটা তাদের ব্যাপার, আমরা খুব একটা বার্গেনিং করতে পারিনি, সেটা আমাদের ফল্ট, খুব একটা বার্গেনিং করতে পারিনি। বার্গেনিং করলে বোধ হয় একটু কমতো। তা যারা কিনবে প্লিজ একটু আমাকে বলো বার্গেনিং করে কমেছে কিনা। আর কেউ যদি অ্যাড্রেসটাও জানতে চাও, আমার কাছে অ্যাড্রেসটাও আছে, আমি দিয়ে দিতে পারি। আমার কাছে এর মধ্যে অ্যাড্রেসটাও আছে, কারণ পাকা বিল যেহেতু 1 বছরের ওয়ারেন্টি আছে। এটা আছে অভিনব ইলেকট্রনিক্স দোকানটার নাম, আর 16 নম্বর চাঁদনি চক স্ট্রিট, 16 নম্বর চাঁদনি চক স্ট্রিট, কলকাতা 7,00,072, অভিনব ইলেকট্রনিক। পাকা বিল আছে, 1 বছরের ওয়ারেন্টি আছে, গিয়ে কিনে নিতে পারেন ভালো লাগলে। আর এখানে একটা গাইড বুক আছে, যেভাবে এ করবেন, এই যে একটা গাইড বুকও আছে। আর সঙ্গে একটা সুন্দর এ দেয়, ব্যাগ দেয় চার্জে দেওয়ার জন্য, তো চার্জেবল এটা চার্জ দেওয়ার জন্যে। আর এর মধ্যে তারও থাকে, এর মধ্যে কেবেলও থাকে। এই যে আর এর মধ্যে জায়গাও আছে, সব পুরোটা দেখিয়ে দিলাম। ভালো লাগলে একটু সবাই জানাবে যে হ্যাঁ দাদু ঠিক দেখেছি বা কাকু ঠিক দেখেছি। হ্যাঁ, কেন আমিও দু একদিন আমার অসুবিধা হয়েছিল, কিন্তু এখন কোনো অসুবিধা হয় না। আমি ওই জন্য পুরোটা সবাইকে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকো, সবাই দিনটা খুব খুব ভালো কাটুক। নমস্কার।